মা এমন একটা সম্পদ যা হারিয়ে গেলে পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি তোমাকে কোনো প্রয়োজন ছাড়াই ভালোবাসবে, তিনি হলো মা। সবাই ব্যস্ত নিজের মতো করে, কেবল মাই ব্যস্ত সন্তানের জন্য। মা, পৃথিবীতে কোনো অভাব আমাকে কাঁদাতে পারে না, কিন্তু আপনার অভাবের কথা চিন্তা করলে আমাকে খুব কাঁদায়। মায়ের মতো কেউ হয় না, আর মায়ের ভালোবাসা সবাই পূরণ করতে পারে না। পৃথিবীতে কেউ যদি স্বার্থ ছাড়া ভালোবাসে তাহলে সেটা হলো মা। মন খারাপ করে কি হবে, দুনিয়াটা তো আর মা নয় যে স্বার্থ ছাড়া ভালোবাসবে। যিনি নিজের জীবনকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে সন্তানের জীবন রক্ষা করে, তিনি হলেন মা।